আসসালামু আলাইকুম। আইপিএলের এবারের আসরের তৃতীয় ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় চেন্নাই সুপার কিংসের অধিনায়ক রুতুরাজ গায়কোয়াদ। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। ব্যক্তিগত রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথ ধরেন রোহিত শর্মা। এরপর রায়ান রিকেলটনকে নিয়ে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকেন will Jacks. দলীয় 21 রানে রায়ান রিকেলটন ফিরে যান ব্যক্তিগত 13 রান করে। উইল জ্যাক্সও নিজের ইনিংস বড় করতে পারেনি, 7 বল থেকে 11 রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন তিনিও। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, ফলে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 155 রানের বেশি সংগ্রহ করতে পারেনি রুতুরাজ গায়কোয়াদের নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 31 রান করেন তিলক ভার্মা। এছাড়া শেষ দিকে 15 বল থেকে 28 রানের ঝড়ো ব্যাটিং করেন দীপক চাহার। চেন্নাই সুপার কিংসের পক্ষে বল হাতে 4 উইকেট শিকার করেন নূর আহমেদ। এছাড়া 3টি উইকেট শিকার করেন খালিল আহমেদ। 155 রানের জবাবে ব্যাট করতে নেমে জয় নিয়ে মাঠ ছেড়েছে চেন্নাই সুপার কিংস। দলীয় 11 রানে নিজেদের প্রথম উইকেট হারানো চেন্নাই এরপর ভালোভাবেই ঘুরে দাঁড়ায় মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের বিপক্ষে। রাচিন রবীন্দ্র এবং অধিনায়ক রুতুরাজ গায়কোয়াদ মিলে চেন্নাই সুপার কিংসকে টেনে নিয়ে যান 78 রান পর্যন্ত। ব্যক্তিগত অর্ধশতক পূর্ণ করে মাত্র 26 বল থেকে 53 রানের ঝড়ো ব্যাটিং করে আউট হন রুতুরাজ গায়কোয়াদ। তবে এক প্রান্ত আগলে রেখে চেন্নাইকে জয়ের পথেই রাখেন রাচিন রবীন্দ্র। শেষ 6 বল থেকে জয়ের জন্য চেন্নাই সুপার কিংসের প্রয়োজন ছিল 4 রান। এমন সহজ সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে চেন্নাই সুপার কিংস। এদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম হার মাঠে বসেই দেখেছেন দলের মালকিন নিতা আম্বানি। ম্যাচ শেষে তাই তো কিছুটা হতাশা দেখা গেছে তার চেহারাতেও। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।